Hello friends, Real Home Garden পক্ষ থেকে আমি গোপাল সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ছোট্ট ভিডিও। বন্ধুরা, আমার পাশে আম গাছটা আছে, থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো এটা হচ্ছে আমার চিয়াংমাই আম গাছটা, যেটার প্রতিস্থাপনের ভিডিও আমি করেছিলাম। তো গাছটা দেখুন কি পরিমাণ গ্রোথ নিয়েছে গাছটা। তো সেই ছোট্ট দশ ইঞ্চির পটেই আমার গাছটা লাগানো আছে। তো আজকে এই গাছটাকে একটা বড় পটে আমরা প্রতিস্থাপন করব। তো তার জন্য যেটা লাগবে বন্ধুরা, দেখুন একটা কুড়ি লিটারের আমি বালতি কিনেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কুড়ি কুড়ি লিটারের এটা রঙের বালতি। তো দেখুন নিচের দিকে আমি ফুটো করে দিয়েছি। তো এবারে এর ভিতরে আমি গাছটাকে প্রতিস্থাপন করব। তো আপনারাও এটা করতে পারেন। আপনারা ফার্স্ট পটিং এই আম গাছ দশ ইঞ্চি বা আট ইঞ্চির টবে করলেন, তারপর সেকেন্ড পটিংটা আপনারা এতে করলেন, এতেও মোটামুটি দু তিন বছর রাখা যাবে গাছকে। তারপর আপনারা আরও বড় হাফ ড্রামে আপনারা দিতে পারেন। তো প্রথমে আমি দেখিয়ে দিই যে কি কি আমি নিয়েছি মাটিটা তৈরির জন্য। তো দেখুন, এ দেখুন মাটি আছে, মাটি এবং তার সাথে বালি আছে, আর এদিকে আছে ফিফটি পার্সেন্ট গোবর সার, একদম ফিফটি পার্সেন্ট কাউডাং কম্পোস্ট, আর তাতে একশো গ্রামের মতন হাড়ের গুঁড়ো, একশো গ্রাম শিং চাঁচা আর একশো গ্রামের মতন নিমখোল। এর সাথে আরও দুটো জিনিস আমরা দেব, সেটা হচ্ছে কিছুটা এক চামচের মতন আমরা ফাঙ্গিসাইড দেব। তো এবারে এর সাথে আমি এক চামচের মতন ফাঙ্গিসাইড অ্যাড করে দিচ্ছি বন্ধুরা, জাস্ট এক চামচের মতো দেবো। আমি এটা সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করছি। দেখুন, এবারে এর সাথে আরেকটা জিনিস আমরা দেব, যাতে টবের মাটিতে আমাদের পোকামাকড় বা কেঁচো এই জিনিসগুলো যাতে না হয়, সেটা এক চামচের মতন দেবো। এটার নাম হচ্ছে ফ্লুরাডন। তো এটা একটা রাসায়নিক, তো এটা টবের মাটিতে আমাদের কেঁচো তারপরে শামুক এগুলো হতে দেবে না, সেই কারণে এটা ব্যবহার করা বন্ধুরা। তো বন্ধুরা, এবারে আমরা মাটিটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব।
আম গাছের জন্য বন্ধুরা আমাদের এঁটেল মাটি খুব ভালো হয়, তো আমি এঁটেল মাটি নিয়েছি। তো যেহেতু আমরা টবে করছি গাছ, জল যাতে জমে না থাকে সেই কারণে আমরা বালিটা ব্যবহার করেছি। তো বন্ধুরা দেখুন, আমি কিছু স্টোন চিপস এর মধ্যে দিয়ে দিয়েছি, যাতে আমাদের জল যাতে বেরিয়ে যেতে পারে ঠিকমতো, ড্রেনেজ সিস্টেমটা যাতে ঠিক থাকে। এর উপর আমি বালির একটা লেয়ার দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে একটা লেয়ার আমি করে দিলাম। আমাদের এই টবের ড্রেনেজ সিস্টেম আমাদের কমপ্লিট। তো টব থেকে গাছটা কিভাবে আমরা বার করব তার জন্য দেখুন কিচ্ছু না বন্ধুরা, মাটিটা একটু শুকনো রাখবেন। যেদিন এই কাজটা করবেন তার একদিন আগের থেকে টবে জল দেওয়াটা বন্ধ করবেন, তাহলে দেখবেন খুব ইজিলি বেরিয়ে যাবে। দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে টব থেকে গাছটা দেখুন বেরিয়ে গেছে। এবারে আমরা নিচের আমরা এই যে বালি স্টোন চিপস যেগুলো ছিল সেগুলোকে আমরা বার করে দেবো। দেখুন তলের তলের যে মাটি বালি ছিল সেগুলো বন্ধুরা আমি বার করে দিয়েছি। এবারে সাইড থেকে হালকা করে আমি একটু, খুব বেশি আমি কিন্তু কাটছি না বন্ধুরা, যদি পুনরায় আবার ওই টবে লাগাতাম সেক্ষেত্রে একটু বেশি করে কাটতে হতো। আমি যেহেতু টবটা একটু বাড়াচ্ছি সেই কারণে জাস্ট উপরের যে শিকড়গুলো আছে সেটাকে হালকা করে আমি, দেখুন এগুলো সমস্তই কিন্তু শিকড় আছে বন্ধুরা। তো হয়ে গেছে আমাদের। এবারে আমরা এটাকে লাগাবো।
দেখুন বন্ধুরা, আমি ঠিক টবের মাঝ বরাবর কিন্তু গাছটাকে বস করাবো। তো বন্ধুরা, আমাদের কুড়ি লিটারের বালতিতে আমাদের গাছটা প্রতিস্থাপন করা হয়ে গেল। এবারে এতে আমরা ভরপুর জল দিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারলেন কিভাবে আপনারা আট ইঞ্চি বা দশ ইঞ্চির পট থেকে কিভাবে আপনারা কুড়ি ইঞ্চির বালতিতে লাগাবেন, যাতে আপনারা খুব সহজেই যাতে করতে পারেন। সেই জন্যে আমি আজকের এই ভিডিওটা করা, আপনাদের কাছে ভিডিওটা করে প্রস্তুত করা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটু লাইক ও শেয়ার করবেন। আর যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেন পরবর্তী ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। এছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার।